হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, এখন তো আমের সিজন, তো এমনি তো কাঁচা আমের চাটনি করে তো খাই। আজকে এই যে পাকা আম, ছোট ছোট পাকা আম, এই দিয়ে আজকে চাটনি বানাবো। তো এমনি পাকা আম খেয়ে খেয়ে আর খেতে ভালো লাগছে না, তো ওই জন্য আজকে ভাবলাম একটু চাটনি করে খাই। তো এবারে আমগুলো সব কেটে নেব, কেটে চকলাটা ছাড়িয়ে নেব। ছোট একটা ছুরি নিয়ে এসছি, এই যে পেকে গেছে, দেখাচ্ছি। দেখুন পুরো পেকে গেছে, হলুদ হয়ে গেছে। এবারে চকলাটা ছাড়িয়ে নেব। পাকা আম তো, এর চকলাটাও পাতলা। এই যে, এই যে এইভাবে ছাড়িয়ে আজকে পাকা আমের চাটনি করব। এই যে আমগুলো খুব মিষ্টি, ছোট হলে কী হবে, আমি ধুয়েও নিয়েছিলাম আমগুলো আগে আগে। এই দেখুন সব কটা আমই পাকা। এভাবে সব কটা আম ছাড়িয়ে নেব। একবার পাকা আমের চাটনি করে খেতে হবে। সব কটা আম ওইভাবে ছাড়িয়ে নেব। আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবারে কেটে নেব। একটা প্লেট নিয়ে এসেছি, একটা প্লেটের মধ্যে এইভাবে কেটে নিচ্ছি। আঠি সমেতই চাটনি করবো আজকে। এভাবে এভাবে সবকটা আম কেটে নেব। আটিতেও আম রাখছি, এই যে। সব কটা আম কাটা হয়ে গেছে আমার। এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দেবো একটু, অল্প একটুখানি তেল ঢেলে দেবো, সরষের তেল। তেলের মধ্যে একটা ছোট্ট একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আগে। এরপরে পাঁচ ফোড়ন দিয়ে দেবো অল্প একটুখানি।
কড়াটা ভাজা হয়ে গেছে, এবারে আমটা দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এমনি আম তো, পাকা আম তো খাই, একবার চাটনি করে খেয়ে দেখবেন বন্ধুরা, কত ভালো লাগে। হলুদ দিয়ে দিচ্ছি একটুখানি। বেশিক্ষণ নাড়াবো না, ভেঙে যাবে আমটা। এবারে জল ঢেলে দিচ্ছি। ঢাকনা দেবো না, পাকা আম তো ঢাকনা দিতে লাগবে না, এমনি একটু ফুটিয়ে নেব। এবারে একটু গন্ধটাও ভালো লাগবে। এই যে গুড় দিয়ে দিচ্ছি, 2-3 চামচ গুড় দিয়ে দেবো। যদিও আমটা মিষ্টি আছে, তাও দিয়ে দিচ্ছি। জল দিয়েছি, জল দিয়ে দেওয়া হয়েছে, তো আমটা আর অত মিষ্টি থাকবে না, ওই জন্য গুড় একটু দিয়ে দিচ্ছি। ছোট্ট চামচে 4 চামচ গুড় দিলাম। এবারে ভালো করে মিশিয়ে দেবো। একটু ভালো করে ফুটিয়ে নেব, যেহেতু গুড়টা দিলাম। দেখুন, আমার 5 মিনিট ধরে ফুটালাম, এতক্ষণে নুনটাও বেশ ঢুকে গেছে আমের মধ্যে। আর দেওয়ার কিছু নেই। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন আমার পাকা আমের চাটনি হয়ে গেছে। অবশ্যই আপনারাও একদিন এইভাবে বাড়িতে বানাবেন, খাবেন, দেখবেন কত টেস্টি হয়।
দেখুন একটা আটি, গোটা গোটা আটিগুলো সব আটি সমেত চাটনি করেছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, গরমকালে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। দারুণ হয়েছে পাকা আমের চাটনি তো, আর আমটা মিষ্টি আছে, খুব সুন্দর হয়েছে। টক আমেরও করতে।